তোমাকে মাথা নষ্ট হচ্ছে তুমি আমার জামা পরে এনে বসে আছো কুল ডাউন যান বসো এটা তোমার জন্যই পরে বসে আছি তোমরা মেয়েরা বসার পর এইভাবে বসার পর ডিরেক্ট দাঁড়াও তারপরে এভাবে হেঁটে চলে যাও কিন্তু এইভাবে যাও কি ঠিক তোমরা যখন বসো তখন কি হয় জানো তখন তোমরা যখন বসার পর ওঠার পরে তোমার কাপড় এইখানে ঢুকে যায় তারপর সবার সামনে তুমি গুম করে চলে যাও এভাবে গেলে হবে এই কাপড়টা ঠিক করবে কে এই কাপড়টা ঠিক করতে হবে তার মানে তুমি যখন বসবা বসে যখন উঠবা তোর কাপড় ঠিক করো তারপরে ভাবে চলে যাবা তুমি কি বুঝছো আরেকটা বিষয় মেহমান যখন বাসায় আসে তখন চা দাও তুমি তা দাও না কিভাবে দাও ভাবি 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 চা এরকম করে চা দাও আর কি আছে চা কিভাবে দিবা জানো ভাবি ভাবি চা কোথায় মানা গেছে গিসে আর শোনো আরেকটা বিষয় তোমরা মেয়েরা যখন অর্ণা নাও অর্ণা কি সুন্দর করে নাও না এবারে সারা দুনিয়া ঘুরে ব্রাউ হাই সুন্দর করে কিন্তু আমি দেখছি কি জানো রাস্তাwidehat মেয়েরা যখন অর্ণা ঠিক করছন কি করে ঠিক করছন এটা কোনো মানুষ তুমি অর্ণা পরে আসে কি ভাবে আর ঠিক করার সময়